আসসালামু আলাইকুম। যে অফিস থেকে আসলাম, আসার পথে কিছু মাছ নিয়ে আসলাম, চিংড়ি মাছ।
কি?
এই যে চিংড়ি মাছ, এক কেজি চিংড়ি মাছ নিয়ে আসলাম।
আটটা দেখা। ওয়াও, চিংড়ি মাছ।
তারপরে কোরাল মাছ নিয়ে আসলাম।
এটা
এই যে কোরাল মাছ, এটা কিন্তু বড় আকারের কোরাল, বুঝছেন? কাটিয়ে আনছি, নইলে আপনাদের ভাবি সে কাটতে পারবে না। এই যে খলসা দেখেন মাছ, এই মাছের কাটা
এই মাছের কাটা অনেক শক্ত।
বাবাই বাই শক্ত ডিম।
কিন্তু অনেক শক্ত, বডিতে কাটা যায় না।
চুপ,
দাঁড়া বেবি মাছগুলো
এই এই যে বড় বড় মাছের টুকরাগুলো
হাত চাইতেছো কেন তুমি তানভীর?
ভয় করে।
দেখেন, এই
এটা সবচেয়ে বড় কোনো তাই।
হইছে একটা
এই যে টুকরাগুলো দেখেন,
আহ, ডাইনোসর তোমাকে মাছ তোমাকে খিদে পেয়েছে?
এটা কিন্তু সাগরের কোরাল।
আচ্ছা, তার মানে তোমার খিদে পেয়েছে।
তারপরে নিয়ে আসলাম
মৃগেল মাছ,
মৃগেল মাছ। এটা
এইসব কি হচ্ছে?
এটার দাম পড়ছে হইল এক হাজার নব্বই টাকা এই মাছটার দাম। বড় বড় পিস,
আমার আমাকে রান্না কর,
এই যে দেখেন, এই যে দুইটা মাথা ফাড়ছে। এই যে মাছগুলো সাগরের মাছ, নদীর মাছ, বুঝছেন?
আমাকে ছেড়ে দাও।
একটা একটা ধ্যান লাগে।
তারপরে এ হলো বড় পোমা,
ও, আমাকে একটু আমাকে একটু দাও
পোয়া
পোয়া মাছ, বড় মাছ, বড় পোয়া মাছ, দেখছেন?
একটা পোয়া মাছ। ইয়া ইয়া
এইটা আমি এটা আমি এই এই গায়ে মাছের না, গায়ে থেকে গন্ধ
তানভীর কি করতেছো তুমি? গায়ে মুছবো হাত না ধুইয়া।
ইয়া, এটা এটা তো এটা তো খুব মিষ্টি, তুমি খুব মিষ্টি।
খুব মিষ্টি, তাই? আচ্ছা রাখো, গায়ে লাগাবো না, গায়ে লাগাবো না, গায়ে লাগে না, হাত ধোবা, হাত ধোবা,
একজনে কি করতেছ? হাত ধুয়া যায়, বালতিতে হাত ধোয়া
হ্যাঁ,
আর হাতায় না।
এখানে হাত ধোয়া, এখানে হাত ধোয়া, আর হাতে এখানে হাত ধুয়ে ফেলো, আর হাত ধরবা, হাত ধরবা, তা রাখো, এখানে হাত ধুয়ে ফেলো, হাত ধুয়ে ফেলো, পরে দেবা।
না,
এই যে চিংড়ি মাছগুলো অনেক বড় বড় চিংড়ি,
এই যে চিংড়ি মাছগুলো বাবা আনছে।
এটি কিন্তু বাগাত্তা চিংড়ি। তা আমাদের সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন।